আজকের এই ভিডিওতে আমরা জানব ইউরিন টেস্টের রিপোর্ট বা প্রস্রাব টেস্টের যে রিপোর্ট সেটা কিভাবে পড়তে হয়। ইউরিন টেস্টের রিপোর্টের মধ্যে যে বিভিন্ন জিনিসগুলো থাকে, যেমন এখানে দেখুন ভলিউম, কালার, তারপরে reaction, pH, sugar, bile salt, pus cell, epithelial cells, R B C, এই সমস্ত জিনিসগুলো কি এবং এগুলো কখন নর্মাল থাকে বা কত হলে কিভাবে আপনারা বুঝবেন এগুলো নর্মাল আছে, এই সমস্ত জিনিসগুলো আজকে সহজ বাংলা ভাষায় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ইউরিন টেস্টের মধ্যে তিনটা প্যারামিটার আছে। প্রথমত হলো ফিজিক্যাল এক্সামিনেশান, তারপর হলো কেমিক্যাল এক্সামিনেশান, তারপর হলো মাইক্রোস্কোপি এক্সামিনেশান। এই তিনটা প্যারামিটার সম্পর্কে আমরা একে একে করে সম্পূর্ণ বাংলায় বুঝে নেব। এখানে দেখুন, এই হলো ইউরিন টেস্টের রিপোর্টটা। এখানে প্রথমেই রোগীর নামটা লেখা আছে উপরে, তারপর রোগীর বয়সটা লেখা থাকে, তারপর সেক্স, তারপর যে ডেটে করা হয়েছে ডেটটা লেখা থাকে। এরপর এখানে দেখুন এক্সামিনেশন রিপোর্ট অফ ইউরিন। প্রথমে আমরা ফিজিক্যাল প্যারামিটারটা বুঝে নেব। এখানে প্রথম যে এক নম্বরে আছে সেটা হলো ভলিউম। ভলিউমের জায়গায় লেখা আছে টোয়েন্টি এম এল। এই টোয়েন্টি এম এলটা কি? এটা হলো যখনই ইউরিনটা পরীক্ষা করার জন্য এমন একটা কন্টেনারে ইউরিন নেওয়া হয়, এই ইউরিনের যে মাপ, অর্থাৎ এই কন্টেনারে কতটুকু ইউরিন দিয়ে এই যে ইউরিন টেস্ট সেটা করা হয়েছে সেটার পরিমাপটা। এখানে এই যে রিপোর্ট এটা করার জন্য টোয়েন্টি এম এল ইউরিন নেওয়া হয়েছে, তাই ভলিউমের জায়গায় টোয়েন্টি এম এল লেখা হয়েছে। নেক্সট হলো ডিপোজিটস। এখানে নীল, এর অর্থ হলো কোনো ডিপোজিট দেখা যায়নি, অর্থাৎ কোনো ধরনের নির্ণয় এখানে দেখা যায়নি। তারপর হলো আমরা জানব কেমিক্যাল প্যারামিটারটা সম্পর্কে। এখানে দেখুন প্রথমেই লেখা আছে Reaction. এই রিয়াকশানের অর্থ কিন্তু কোনো ওষুধের Reaction নয়। এই রিয়াকশানের অর্থ হলো রোগীর যে ইউরিন বা প্রস্রাবের Reaction সেটা অ্যাসিডিক কিনা। অ্যাসিডিক হলে তাহলে সেটা নর্মাল, আর যদি এটা অ্যাসিডিক না থাকে তাহলে ইনফেকশান খুব তাড়াতাড়ি গ্রো করে বা বেড়ে যায়। এরপরে এখানে দেখুন pH, এখানে pH এর জায়গায় not done লেখা আছে। pH নর্মালি সেভেন বা সাত থাকে। pH যদি সেভেন বা সাতের নিচে হয় তাহলে অ্যাসিডিক বা অম্লধর্মী, আর সেভেনের উপরে যদি হয় তাহলে অ্যালকালাইন বা ক্ষারধর্মী বলা হয়। এখানে এটা করা হয়নি, তাই এখানে not done লেখা আছে। নেক্সট হলো সুগার। যদি কোনো রোগীর ডায়াবেটিস থাকে তাহলে আসতে পারে। আমাদের রক্তে কিছু পরিমাণ গ্লুকোজ থাকে, কিন্তু স্বাভাবিকভাবে গ্লুকোজ ইউরিনে আসা উচিত নয়, কারণ কিডনি গ্লুকোজকে ছেঁকে আবার রক্তে ফিরিয়ে দেয়। যদি ইউরিনে সুগার থাকে তাহলে এটা ডায়াবেটিস, কিডনি সমস্যা বা গর্ভাবস্থায় ডায়াবেটিস ইত্যাদি লক্ষণ হতে পারে।
তাই ইউরিনে সুগার অ্যাবসেন্ট বা যদি নীল থাকে তাহলে সেটা রোগীর একটা সুস্থ শরীরের ভালো লক্ষণ। এরপরে এখানে দেখুন চার নম্বরে লেখা আছে বাইল সল্ট। এ জায়গায় এই পরীক্ষাটা করা হয়নি, কিন্তু আমি আপনাদের বলে রাখছি এটার অর্থ কী। বাইল সল্টের অর্থ হলো পিত্ত লবণ। লিভার ভালোভাবে কাজ করছে কিনা, জন্ডিস বা পিত্তনালীর কোনো সমস্যা আছে কিনা সেটা দেখা হয় এই বাইল সল্টের মাধ্যমে। তারপর এখানে দেখুন বাইল পিগমেন্ট। বাইল পিগমেন্ট এটাও এখানে করা হয়নি। বাইল পিগমেন্ট হলো জন্ডিস বা লিভারের কোনো ইনফেকশন বা হেপাটাইটিসের লক্ষণ আছে কিনা সেটা দেখার জন্য করা হয়ে থাকে। কখন পরীক্ষা করা হয়? ইউরিনে বাইল পিগমেন্ট, চোখ বা ত্বক হলুদ হয়ে গেলে, ইউরিন হলুদ হয়ে গেলে তখনই এই যে বাইল পিগমেন্ট এটা পরীক্ষা করা হয়ে থাকে। তারপর এখানে দেখুন ছয় নম্বরে আছে এসিটোন। এখানে এটা করা হয়নি। এই এসিটোন হলো এক ধরনের কিটোন বডি। ইউরিন টেস্টে এটা দিয়ে বোঝা যায় শরীরের শক্তি উৎপাদনের উৎস সেটা কি। তারপর এখানে দেখুন সাত নম্বরে আছে প্রোটিন। ইউরিনে প্রোটিন পরীক্ষা করা হয় কারণ কিডনির স্বাস্থ্যের প্রাথমিক ও গুরুত্বপূর্ণ ইঙ্গিতগুলো জানার জন্য। সুস্থ কিডনিতে সাধারণত প্রোটিন পাওয়া যায় না, বা যদিও পাওয়া যায় তা একেবারে অল্প পরিমাণে পাওয়া যায়।
এইখানে প্রোটিনটা অ্যাবসেন্ট মানে প্রোটিন নেই।
এরপর দেখুন এখানে তিন নম্বরে আছে মাইক্রোস্কোপি। এবার আমরা তিন নাম্বার প্যারামিটারটা সম্পর্কে জেনে নেব। প্রথমে হলো এখানে লেখা আছে পাস সেল। যদি এটা ওয়ান থেকে ফোর পর্যন্ত থাকে তাহলে ভয়ের কোনো কারণ নেই, কিন্তু যদি এটা পাঁচের থেকে বেশি হয় সেই ক্ষেত্রে সেটা নর্মাল হয় না, সেই ক্ষেত্রে রোগীর ইনফেকশন থাকে। এখানে পাঁচ সেলের যে রেজাল্ট সেটা ওয়ান টু টু আছে, অর্থাৎ রিপোর্টটা নর্মাল আছে। তারপর হলো এপিথেলিয়াল সেল, যদি পাঁচে থাকে তাহলে স্বাভাবিক। এপিথেলিয়াল সেল হলো মূত্রনালী, মূত্রথলি এবং কিডনির আবরণে থাকা কোষ। কিছু পরিমাণে এগুলো প্রস্রাবে আসতে পারে, কারণ ইউরিন যাওয়ার পথে পুরনো কোষ ঝরতে পারে। যদি পাঁচের উপরে থাকে তাহলে সংক্রমণ, জ্বালা বা কিডনির সমস্যা বোঝাতে পারে। এখানে এ ফিউ লেখা আছে, অর্থাৎ খুবই অল্প পরিমাণে, অর্থাৎ রিপোর্টটা ভালো আছে। নেক্সট হলো আরবিসি। এই আরবিসির অর্থ হলো রেড ব্লাড সেল। যদি ইউরিনে রেড ব্লাড সেল থাকে তাহলে হতে পারে রোগীর kidney stone, urinary tract infection. এই রেড ব্লাড সেল আমাদের রক্তের মূল কণিকা, যা আমাদের শরীরে অক্সিজেন বহন করে। মূত্রথলির ইনফেকশান বা ইনজুরি, কিডনি রোগ, এই সমস্ত কারণে রেড ব্লাড সেল আমাদের ইউরিনের সাথে আসতে পারে। তাই আরবিসি নীল এর অর্থ হলো ইউরিনে কোনো রক্ত নেই।
আর তার সাথে ইনফেকশন বা পাথর বা কিডনির সমস্যার লক্ষণ নেই, আপনার কিডনি বা মূত্রনালী ভালো আছে। এখানে আরবিসিতে নীল দিয়েছে, তার মানে আমাদের যে রিপোর্ট সেটা ভালো আছে। নেক্সট হলো কাস্ট। এখানে এটা পরীক্ষা করা হয়নি, কিন্তু কলামে আছে, তাই আমি আপনাদের বলে দিচ্ছি। কাস্ট হলো কিডনির ছোট ছোট নালিকা, রেনাল টিউবলেস তৈরি হওয়া সিলিন্ডার আকৃতির গঠন, যা প্রস্রাবে বের হয়ে আসতে পারে। এগুলো তৈরি হয় যখন ইউরিনের কোনো উপাদান, প্রোটিন, সেল ইত্যাদি একসাথে জমা হয়ে যায়, তখন এগুলো তৈরি হয়ে এগুলো আমাদের ইউরিনে আসতে পারে। এই পরীক্ষাটা এখানে করা প্রয়োজন হয়নি, তাই এখানে পরীক্ষাটা সম্পর্কে কিছু রেজাল্টে লেখা হয়নি। তারপর হলো ক্রিস্টাল। এটা হচ্ছে ছোট ছোট কঠিন উপাদান বা প্রস্রাবের বিভিন্ন খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ইউরিক অ্যাসিড, ফসফেট ইত্যাদি জমে তৈরি হয়। এই ক্রিস্টালগুলো যদি বেশি পরিমাণে জমে তাহলে তা কিডনির পাথর, ইউরিন ইনফেকশান বা জল কম খাওয়ার ফলেও এটা হতে পারে। ক্রিস্টাল নীল এর অর্থ হলো সুস্থতার একটা লক্ষণ, কিন্তু এখানে ক্রিস্টাল পরীক্ষাটা প্রয়োজন হয়নি, তাই করা হয়নি। নেক্সট হলো ফসফেটাস। খুব কম রিপোর্টে এটা ইউরিনে দেখা যায়। ফসফেটাস দুই ধরনের হয়, এএলপি অর্থাৎ অ্যালকালাইন ফসফেটাস, আর অন্যটি হলো এসিপি বা অ্যাসিড ফসফেটাস। এগুলো হাড় গঠন, মেটাবলিজম এবং লিভারের এনজাইম ক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইউরিন টেস্টে এসিপি বা অ্যাসিড ফসফেটাস হতে পারে। বিশেষ ক্ষেত্রে কিডনি, মূত্রনালী বা প্রোস্টেট ফাংশন মূল্যায়নের জন্য দেখা হয়। এখানে এটা প্রয়োজন হয়নি, তাই দেখা হয়নি।
নেক্সট হলো ইউরেটস, যা শরীরের ইউরিক অ্যাসিড ভেঙে গেলে তৈরি হয় এবং প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের হয়। প্রস্রাবে ইউরেটস পাওয়া গেলে ইউরিক অ্যাসিডের লবণ বা স্ফটিক রয়েছে এটা বোঝা যায়। এটা কখনো কখনো সাধারণ, আবার কখনো গভীর সমস্যা নির্দেশ করে। এটা নীল হলে স্বাভাবিক। এখানে এটা প্রয়োজন হয়নি, তাই এখানে এই পরীক্ষাটা করা হয়নি। তবু আমি আপনাদেরকে এই জিনিসটা বলে রাখলাম।
আদার্স, আদার্সে অন্য কোনো যদি পরীক্ষা করা হয়ে থাকে তাহলে সেগুলো এখানে লেখা থাকে। তারপর আমি আপনাদের বলে দিচ্ছি আরও কয়েকটা পরীক্ষা এক এক জায়গায় এক একভাবে ইউরিন টেস্ট করা হয়ে থাকে। আর ইউরিন টেস্টের জায়গা অনুসারে যে আরও এক দুটো কলম বাড়তে পারে বা এখানে যেগুলো লেখা হয়েছে এর থেকে যে এক দুটো বাড়তে পারে সেগুলো সম্পর্ক আমি আপনাদের বলে রাখছি। অনেক সময় অনেক ইউরিন টেস্টে অ্যালবুমিন পরীক্ষাটাও করা হয়ে থাকে ইউরিনের।
ইউরিনের অ্যালবুমিন পরীক্ষা যদি যে রেজাল্ট সেটা নীল হয়ে থাকে তাহলে এর অর্থ হলো ইউরিনের সাথে কোনো অ্যালবুমিন আসছে না, কিডনিতে কোনো সমস্যা নেই, কিডনি ঠিক আছে। যদি কিডনি খারাপ থাকে তাহলে অ্যালবুমিন ব্লাডের থেকে ইউরিনে এসে পড়ে এবং এটা ইউরিন বা প্রস্রাবে দেখতে পাওয়া যায়। অ্যালবুমিন হলো এক ধরনের প্রোটিন যা রক্তে থাকে এবং শরীরের বিভিন্ন কাজ করে, যেমন রক্তের জলের ভারসাম্য রক্ষা করা, পুষ্টি পরিবহন করা। albumin nil মানে কিডনি ভালোভাবে কাজ করছে, কোনো কিডনি লিকেজ বা ইনফ্লামেশন নেই। এরপর এখানে দেখুন ট্রান্সপারেন্সি লিখেছি এবং রিপোর্টে লিখেছি ক্লিয়ার। ট্রান্সপারেন্সি এখানে রিপোর্টে লেখা আছে ক্লিয়ার। ক্লিয়ারের অর্থ হলো আপনারা জল দেখেছেন, যখনই আমরা স্বচ্ছ পরিষ্কার জল দেখি তখন জলটার এই দিক থেকে ওই দিক পরিষ্কারভাবে দেখা যায়, অর্থাৎ ট্রান্সপারেন্ট হয়। একইভাবে ইউরিন যদি রেজাল্টে ক্লিয়ার হয়, ট্রান্সপারেন্সি রেজাল্টটা যদি ক্লিয়ার হয় তাহলে ভালো, কিন্তু যদি ক্লাউডি, এখানে এই যে ক্লিয়ার রিপোর্ট, এখানে যদি ক্লাউডি বা হেজি হতো তাহলে সেখানে একটু ইনফেকশান থাকে, হতে পারে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, হতে পারে কিছু ব্লাড চলে আসছে ইউরিনের সাথে, হতে পারে অ্যালবুমিন মিক্সড হয়ে আসছে, তাহলে সেখানে একটু পরিবর্তন দেখা যেতে পারে, রেজাল্ট হতো হেজি অর ক্লাউডি। এখানে নেক্সটে দেখুন আমি লিখেছি স্পেসিফিক গ্র্যাভিটি। ইউরিন টেস্টের মধ্যে কিন্তু এই পরীক্ষাটাও করা হয়ে থাকে। এখানে রিপোর্টে লিখেছি আমি one point zero one five, এটা হলো নর্মাল। কোনো রোগীর যদি এই স্পেসিফিক গ্র্যাভিটি হাই থাকে তাহলে রোগীর হয়তো ডিহাইড্রেশন আছে। ডিহাইড্রেশন কিভাবে হতে পারে? হয়তো রোগী বমি হচ্ছে, হতে পারে রোগীর ডায়রিয়া আছে, হতে পারে রোগী জল কম খাচ্ছে। আর যদি কম স্পেসিফিক গ্র্যাভিটি আসে তাহলে এর অর্থ হলো রোগীর ডায়াবেটিস বা সুগার আছে, এসব ইনফেকশানে ওই রোগীর হতে পারে। আশা করছি ইউরিন টেস্টের এই যে রিপোর্টটা সম্পর্কে আমি আপনাদের বলেছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বোঝার থাকে বা বুঝতে না পারেন তাহলে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।